আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমাদের ভিডিওর বিষয় হারামের পরিণতি, হারামের ভয়াবহতা ও হারামের ক্ষতিকারক বিষয় নিয়ে আজ আমরা সংক্ষিপ্ত ভিডিওর ভিতরে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, হারাম মাল দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না, বরং তা জাহান্নামেরই অধিক উপযুক্ত। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতুন নারু আউলা বিহি। এর অর্থ, হারাম উপার্জে অর্জিত সম্পদ দ্বারা উৎপন্ন প্রত্যেক গোশতই জাহান্নামেরই উপযুক্ত। মানুষ যখন কোনো আহার করে তখন এই আহার্য খাদ্যদ্রব্য থেকে মানুষের শরীরে রক্ত মাংস বৃদ্ধি পায় এবং তার সমস্ত শরীরে সমানভাবে ছড়িয়ে পড়ে। খানা যদি হারাম হয়, চোখ দিয়ে হারাম জিনিস দেখে, কান দিয়ে হারাম কথা, হারাম গান বাজনা শোনে, হাত দিয়ে হারাম জিনিস ধরে, পা দিয়ে হারাম জায়গায় গমন করে। আর খানা হালাল হলে চোখ দিয়ে হালাল জিনিস দেখে, কান দিয়ে ভালো কথা শোনে, জবান দিয়ে ভালো কথা বলে, হাত দিয়ে ভালো জিনিস ধরে আর পা দিয়ে ভালো জায়গায় গমন করে। এই জন্য বলা হয়েছে, উত্তম তাকওয়া হচ্ছে হারামকে বর্জন করা, হারাম থেকে রুহুকে দেহমুক্ত করা। হারাম খেয়ে দোয়া করলে যেমন দোয়া কবুল হয় না, তেমনি হারাম পোশাক শরীরে থাকা অবস্থায় কোনো ইবাদত কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দশ দিরহামের একখানা কাপড় কিনল, যার মধ্যে মাত্র একটি দিরহাম হারাম থাকে, তার পরিধানে সেই কাপড় থাকা পর্যন্ত আল্লাহ তাআলা তার নামাজ কবুল করেন না। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক ব্যক্তি বিবাহ করার কিছুদিন পর যখন তার স্ত্রী তার স্বামীকে গর্ভধারণের সংবাদ দিলেন, তখন একদিন স্বামী স্ত্রী বসে দুজনে প্রতিজ্ঞাবদ্ধ হলো যে এখন থেকে আমরা কখনো কোনো হারাম বা সন্দেহজনক কিছু খাবো না। আমরা হারাম খেলে তার প্রভাব সন্তানের উপর পড়বে। সেই মোতাবেক খুব সাবধান ও সতর্ক হয়ে চলতে লাগলো। ইতিমধ্যে স্ত্রীর একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হলো। সন্তান ধীরে ধীরে বড় হয়ে উঠেছে। যখন পিতার সাথে চলাফেরার উপযুক্ত হলো, তখন একদিন বাপ বেটা বাজারে চলেছে। পথের পাশে এক লোক ঝুড়িতে বড়ই নিয়ে বসে আছে। হঠাৎ করে ছেলে বড়ির ঝুড়িতে থাবা মেরে একটা বড়ি নিয়ে খেয়ে ফেললো।
পিতা ছেলের এই কাণ্ড দেখে হতবাক। এরপর সে সোজা ঘরে চলে আসলো, একটা ছুরি নিয়ে ধার দিচ্ছে। স্ত্রী বলল, কারণ কি? তখন সে রাস্তায় তার বাচ্চার ঘটনা বলল। তখন স্ত্রী বলল, শোনো, আমার একটি ভুল হয়েছে। একদিন এই ছেলে আমার পেটে থাকতে আমি ঘরের অঙ্গিনায় ঘোরাফেরা করছিলাম। এমন সময় দেখি প্রতিবেশীর বড়ই গাছের একটা ডাল আমাদের চালের উপর এসে পড়েছে। তখন আমি সম্পূর্ণ বেখেয়ালে একটি বড়ই ছিঁড়ে মুখে দিয়েছিলাম। হয়তো সেই কারণে আজ আমার ছেলে এই কাণ্ড ঘটিয়েছে। তখন স্বামী বলল, আর কোনো কারণ নয়, এই জন্য আজ আমার ছেলে অন্য ঝুড়িতে হাত দিয়েছে। মোট কথা, শরিয়াতে নিষিদ্ধ হারাম খাদ্য যেই খাবে এই হারামের একটা প্রভাব তার অন্তরে পড়বে। যেমন যারা শুকর খায় তারা নির্লজ্জ হয়, যেখানে সেখানে জীবজন্তুর ন্যায় অপকর্ম করে বেড়ায়। যারা সুদ ঘুষ খায় তারা নির্দয় হয়। যারা চুরি ডাকাতি ও আত্মসাতের মাল খায় তারা লোভী ও হিংস্র হয়। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞা করি যে আমরা জীবনে কখনো হারাম উপার্জন করব না, হারাম খাবো না এবং আমাদের ছেলে মেয়েদেরকেও হারাম খাদ্য খাওয়াবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।